এই শোন, তুই কাকে বলছিস? হ্যাঁ, মৃত ব্যক্তিকে নিয়ে খিল্লি করছে সীমা, মৃত ব্যক্তিকে নিয়ে খিল্লি করছে। আর তুই কি করেছিলি এমএসএল এর শ্বশুর মানে কণিকার শ্বশুরমশাইকে নিয়ে? দিনের পর দিন তো ফোনে কথা বলছিলি, মনে আছে? একটা মৃত ব্যক্তির সঙ্গে করে কান চাপাটি না হাত দিয়ে রাখ, দেখবি কোন সময় গরম হতে হতে পুড়ে ছাই হয়ে ওপাশের কান দিয়ে বেরিয়ে গেছে এই পাশের কানটা, বুঝেছিস? অনেক বকেছিস, বাজে কথা কম বল, বুঝেছিস? বাজে কথা কম বল। সীমার সাথে সন্দীপের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলতে তোর জিভে আটকাচ্ছে না, তাই না? তোর আটকাবে না, কারণ তোর এই স্বভাবগুলো, এই জায়গাগুলো তোর অভ্যস্ত, বুঝেছিস? নোংরা সম্পর্ক, নোংরা মানে কোনো ভালো সম্পর্ককে নোংরা করতে তোর এক সেকেন্ড টাইম লাগে না, তোর একটা সেকেন্ডও টাইম লাগে না। তো চলো বন্ধুরা, ইন্ট্রো দেওয়ার আর আজকে আর খুব একটা প্রয়োজন মনে করছি না, বুঝেছো তো? আমি জানি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এসেছিলাম, সম্পর্কের মর্ম তুই কি বুঝিস আগে সেটা বল। সম্পর্কের মর্মটা তুই কি বুঝিস? না আছে বোনের ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক, বাড়িতে দুটো বুড়ো বুড়ি, তাদের সাথেই তোর সম্পর্ক নেই, তুই সম্পর্কের মর্ম কি বুঝিস রে? হ্যাঁ, নিজের মাকে বলিস গালাগালি দিয়ে খিস্তি দিয়ে কথা, তুই আবার সম্পর্কের মর্ম কি জানিস? একটা মানুষের সাথে তোর ভালো রিলেশন নেই, একটা মানুষকে দেখাতো যার সাথে তোর খুব ভালো রিলেশন আছে, নেই, কেউ নেই। ওই গুটি কয়েক চামচা চামচি ওগুলো সামনে নেই, তাই ওরা তোর পা চাটছে বলে ওগুলোকে এখনো পর্যন্ত কিছু বলতে পারছিস না। যেদিনকে তোর বিরুদ্ধে একটা কথা বলবে, যে একটা বলেছিল, একজন বলেছিল, সঙ্গে সঙ্গে তুই তাকে উত্তর দিয়ে দিয়েছিলি, সঙ্গে সঙ্গে তুই তাকে উত্তর দিয়ে দিয়েছিলি, বুঝেছিস? তোর মতো মেয়ে ছেলেকে না চাপকাতে চাপকাতে বাড়ি থেকে বার করে দিতে হয় রাস্তায়, আর কিচ্ছু না। অসভ্য মেয়ে ছেলে তুই। সে যে সময় আমাদের টুনটুনি তোর বনু বাড়ি থেকে বেরিয়ে গেছিল, সেই সময় সীমা ছিল, সীমা ছিল স্পটে? সীমা সন্দীপের সাথে কুটুকুটু করছিল নাকি? তোমার খুব চুলকানি না? খুব চুলকানি তোমার। তোমার চুলকানি মারার জায়গাটাতে না একদম ব্লিচিং পাউডার দিয়ে দিতে হবে। যেখানে যেখানে তোমার বেশি চুলকানি সেখানে সেখানে ব্লিচিং পাউডার আর অ্যাসিড দিয়ে দিতে হবে একদম। আর সাপ মারার যে ওষুধ আছে না, কি পাউডার যেন বলে, ওই পাউডার একটু ছড়িয়ে দিতে হবে তোমার, তাহলে তোমার চুলকানি মরে যাবে, বুঝেছো? তাছাড়া তোমার চুলকানি মরবে না। দিন নেই রাত নেই একেবারে না। তোর নাকি বর বারণ করেছিল controversy ভিডিও করা যাবে না, হ্যাঁ controversy ভিডিও করা যাবে না, যদি করতে হয় তো মুখ সামলে করতে হবে, বুঝে শুনে বলে করতে হবে, বলেছিল না তোকে? তোর বর তো এখন ঘরে বসে আছে, তুই যে রাত্রিবেলা ভিডিওটা দিচ্ছিস তোর বর তো ঘরে বসে আছে, শুনতে পাচ্ছে না তুই কি বলছিস না বলছিস? যখন এমএসএল এর মানে আমাদের কণিকার শ্বশুরমশাই মারা গেল, আমাদের উজ্জ্বলের বাবা যখন মারা গেছিল, তুই কি করেছিলি বলতো? একটা বছর ধরে সেই লোকটা যখন থেকে তাদের বাড়ি করা শুরু করেছিল তখন থেকে মারা যাওয়ার শ্রাদ্ধে বাৎসরিকের দিন অবধি, তারপরে অবধি তুই তাকে নিয়ে খিল্লি উড়েছিস। আজকে খুব গায়ে লাগছে না? আজকে সীমা বলছে খুব গায়ে লাগছে, খুব গায়ে লাগছে। তোর দৃষ্টি যেখানে যেখানে পড়েছে সেখানটা সেখানটা শেষ হয়েছে। তুই আমাদের রিম্পার দিকে তাকিয়েছিস, রিম্পার বাবা মা শ্বশুরকে নিয়ে বলেছিস, দেখ রিম্পার শ্বশুরটা মারা গেল, একদম বছরের শুরুতেই একটা দুর্ঘটনা ঘটে গেল ওর বাড়িতে। তারপর দেখ তুই টিনার বাড়িতে নজর দিয়েছিস, টিনার শাশুড়ি দিদাটা মরে গেল। সন্দীপের বাড়ি চোখ দিয়েছিস, সন্দীপের দিদা মরে গেল। কি অবস্থা তোর একবার ভাবতে পারিস? মন্দিরে যখন তুই কণিকাদের বাড়িতে ঢুকেছিলি, কণিকার শ্বশুর মশাইটা মরে গেল। মানে কোনো মানুষ তোর জন্য বাঁচতে পারবে না, কোনো মানুষ না। শান্তি করে তুই কাউকে বাঁচতে দিবি না। তুই হচ্ছিস এত বড় বজ্জাত মেয়ে ছেলে, যাদের দিকে তুই দৃষ্টি দিয়ে যাদেরকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও করবি তাদের বাড়িতেই অঘটন ঘটবে। ঠিক পরপর দেখ তাই হচ্ছে, পরপর দেখ একটার পর একটা, একটার পর একটা ঘটতেই আছে, বাচ্চাগুলোরও সাথে বাচ্চাগুলোরও। তোর তো বাচ্চা বুড়ো এই ওই সেই সব কটাকে না খেলে তোর তো শান্তি হয় না, তোর শান্তি হয় না। এখন সীমা আর সন্দীপের সম্পর্ক নিয়ে পড়েছিস, সেই সময় যে সময় এইরকম একটা বড় দুর্ঘটনা ওদের বাড়ি ঘটে, সন্দীপের পাশে যদি সীমা এইরকম ভাবে না থাকতো না, সন্দীপ পারতো না এত বড় লড়াইটা লড়তে, বুঝেছিস? যদি আমিও কাছাকাছি থাকতাম, আমিও থাকতাম সন্দীপের পাশে, সন্দীপের মার পাশে, বুঝেছিস? যে মেয়ে ছেলেটা শক্ত হাত ধরে বেরিয়ে গেল, সেই মেয়েটা আবার ফিরতে চায় কোন মুখে, ফিরতে চায় কোন মুখে? লজ্জা লাগছে না তোর এইসব কথাবার্তা বলতে? হ্যাঁ, সন্দীপের দিদা মারা গেছে, তার যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে মারা গেছে। টিনার দিদার যথেষ্ট বয়স হয়েছে মারা গেছে, ওগুলো কোনো ব্যাপার নয়, মানুষের বয়স হলে মারাই যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু তাই বলে তাদের নিয়ে খিল্লি তুই কম ওড়াসনি, ওইগুলো বাদ দে। এখন এগুলো তো নতুন সদ্য, কিন্তু আমাদের ইয়ের বাবাকে নিয়ে তুই কম কথা বলেছিস? মেরে ফেলেছে, খেতে দেয়নি, রোদ্দুরে কাজ করিয়েছে, ওই করেছে সেই করেছে, বউ দেখতো না, বউ আমাদের ওই কৌশিকের দাদার সাথে, লুঙ্গি দাদার সাথে প্রেম করে বেড়াতো, বলিসনি? কম কিছু বলেছিস? শাঁখা সিঁদুর পরে না, এই করে না সেই করে না, বরের সাথে কোনো রিলেশন নেই, তুই দেখতে গেছিলি? তোকে দেখিয়েছিল? তাহলে তুই তখন বলেছিলি কেন? আজকে ওরা দেখতে পায়নি বলে যে কথাগুলো বলেছে সেটা যদি অন্যায় হয়, তুই কি কি করেছিস আগে সেটা ভাব। যে জিনিসটা নিজে করবি না সেই জিনিসটা তুই বলবিও না। নিজে আগে করে আসছিস নোংরামোগুলো, তারপর যদি সেই নোংরামোগুলো কেউ বলে তখন তোর খুব গায়ে লাগছে না? এক তো লোকের পয়সা চিটিংবাজি করে নিয়ে পয়সা নিয়ে নিজের শখ পূরণ করছিস, লজ্জা করে না তোর? হ্যাঁ, লজ্জা করে না? ফোন কিনছিস, ভাউচার এক ফোনের ফোন আর এক দাম, ভাউচার আর এক দামে। বলবি আর আমরা বুঝে যাবো আমাদের ফোন নেই, আমরা ফোন ইউজ করি না। শয়তান মেয়ে ছেলে, বাড়িতে বসে বসে খালি কুট বুদ্ধি, খালি কুট বুদ্ধি মাথার মধ্যে, না আছে সংসারের কোনো কাজ, না আছে কোনো কিছু। এটা টুই টুই করে ঘর মোছা, আর এটা বেগুন ভাজা আর দুটো তেলাপিয়া মাছের ঝোল, এই তো তোর কাজ সারাদিনের মধ্যে। তিনটে চারটে ভিডিও আর ওই ভলগ চ্যানেলের ভিডিও, এই তো তোর কাজ। আর কি কাজ করিস? আর কি কাজটা করিস তুই? একটা পোষ্য, তাকে সারাদিন চেন দিয়ে বেঁধে রাখিস, যখন ক্যামেরায় দেখাতে হবে সেই টাইমে ওকে একটু ছেড়ে দিস, এর বাইরে কিছু না, এর বাইরে আর কিচ্ছু করিস না তুই। সারাদিন ও বাঁধা থাকে, সারাদিন ও বাঁধা থাকে।
অসভ্য মেয়ে ছেলে তুই। টিনার সন্দীপ আর ইয়ে আমাদের সীমার সম্পর্ককে নোংরা করতে বসেছিস। হ্যাঁ, তো তুই আর তোর মতন কতগুলো উচ্চিংড়ে মাল যারা নিজেদের ভাইয়ের সাথে নোংরামো করে এসেছে, সেই জন্য ওরাও ভাবছে যে ও তাহলে তো সীমাও নোংরামো করতে যাচ্ছে। নিজেরা তোরা নোংরামো করেছিস ভাইদের সাথে, সেই জন্য ভাবছিস সীমাও নোংরামো করতে যাচ্ছে। তোদের মেন্টালিটিটাই এরকম। তোরা কোনো সময় দেখেছিস সীমা আর সন্দীপ এক ঘরে ঘুমোচ্ছে? তাহলে তোরা বললি কেন? তাহলে তোরা বলেছিস কেন? আগে এটার উত্তর দে, এটার উত্তর দে আগে। অসভ্য মেয়ে, যে মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে চলে গেল সেই মেয়েটাকে তোরা সাপোর্ট করছিস নোংরাগুলো, আর যে ছেলেটা কোনো দোষ দোষী নয় সেই ছেলেটাকে তোরা উল্টোপাল্টা কথা বলছিস। কি দোষ করেছে বল? সন্দীপ টিনাকে কখনো দেখা যায়নি, হ্যাঁ টিনাকে আগে কখনো দেখা যায়নি ও পরকিয়া করেছে, কিন্তু তার চ্যাটটা, তার যে হোয়াটসঅ্যাপে যে নোংরামোগুলো করেছে সেগুলো তো প্রমাণ। আবার বড় বড় কথা বলছিস কি মুখ নেড়ে নেড়ে? কিছু না দেখে সন্দীপ মারতে শুরু করে দিল, দুমার দুম একেবারে মেরে ওর হাড়গোড় ভেঙে দিল, মাথা ফুলিয়ে দিল, হাত পা কেটে ছেড়ে বাড়ি থেকে বের করে দিল পরকিয়ার নাম করে। এত সস্তা, এত সস্তা! তাহলে 5 বছর ধরে ওকে রাখলো কি করে? তারও আগেই তো বার করে দিতে পারতো, কারণ ও তখনও যা ছিল এখনো তো তাই আছে, পরিবর্তন তো হয়নি। খুব ভালো মেয়ে একটা এসেছিল বাড়ির থেকে, আর খুব বাজে হয়ে চলে গেল, তাই না? শ্বশুর শাশুড়ি আর বাপ বর এত অত্যাচার করেছে যে ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে, তাই না? তোরা না নিজেরা নোংরামোগুলো করেছিস বলে ঠিক নোংরা জায়গাগুলোকে সাপোর্ট করতে এসেছিস, বুঝেছিস? আর কিচ্ছু আসিসনি, তোদের আর কিচ্ছু করার নেই। তোরা নিজেরা যা যা করেছিস তাই তাই সবাইকে করতে ভাবিস যে তারাও মনে হয় সবটাই তাই করছে। সন্দীপের সাথে কালীপুর মানে পুজো দিতে যাওয়াটা খুব অন্যায় করেছে সীমা। তারও তো হাজব্যান্ড অসুস্থ, সে যদি মায়ের কাছে গিয়ে তার কাছে গিয়ে একটু ভিক মানে ইয়ে করে আসে, কি বলে প্রণাম জানিয়ে একটা পুজো দিয়ে এসে মানত করে আসে, সেটা কি সে খুব অন্যায় করেছে? তারও তো স্বামী অসুস্থ। আর এমন না যে তার স্বামীকে একা ফেলে রেখে দিয়ে সে চলে গেছে, তার ছেলে তার মেয়ে রয়েছে বাড়িতে, রান্নার লোক রয়েছে, কাজের লোক রয়েছে, কোনো কিছুর অসুবিধা তো নেই বাড়িতে। তাহলে সেখানে সে যদি একটু পুজো দিতে যায় মায়ের কাছে, সেটা খুব বড় অন্যায় করেছে। আর সেখানে গিয়ে তারা এক বিছানায় শুয়ে পড়লো। বা বাবা, দেখেছিস নাকি তোরা? গেছিলি নাকি সাথে করে? যেটা দেখিসনি সেটা নিয়ে গায়ে লাগছে কেন? বলিস কেন? তাহলে তোর ভাগ্নেকে নিয়ে যখন বলা হয় তখন তোর গায়ে লাগে কেন? আমার বর সব জানে, আমার প্রেমের কথা আমার বর সব জানে, তোর বর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বুঝেছিস? আর যা জানছে সেই ঘোটালাটা বাড়ির মধ্যে যে হচ্ছে সেটা আমরা খুব ভালো করে জানি। তুই যতই না বলিস না কেন আমরা খুব ভালো করে জানি। তোর বাবা কেন ওখানে এসেছিল সেটাও আমরা খুব ভালো করে জানি, বুঝেছিস? অসভ্য নোংরা মেয়ে ছেলে, তুমি অন্য নোংরামো দেখতে বসো না। ফোন কিনে লুকিয়ে রাখা, তারপরে তোমার ডাইনিং টেবিল কেনা, এই কেনা ওই কেনা, কার পয়সায় করছিস? কার পয়সায় করছিস? কাদের পয়সায় করছিস? নিজের ইনকামটা হচ্ছে কোথা থেকে? এই আমাদের মতো মানুষরা তোকে দেখছে বলে, বুঝেছিস? দেখছে বলে। আর তোর ভালোবাসার মানুষগুলো সবকটা তোর মতন পরকীয়ারত ও মহিলা। পুরুষ যেগুলো থাকবে সেগুলোও তাই, নিজের ঘরের বউকে রেখে অপরের বউকে সুন্দর বলতে যায়, বুঝেছিস? আর তোর বোনেরা, বাবা, তোর যত সব বোনেরা আছে তাদের তো মানে নাম না করাই ভালো, যত না করা যায় ততই মঙ্গল।
অসভ্যগুলো সব এক জায়গায় জড়ো হয়েছে, যত অসভ্য এক হও, welcome, অসভ্যদের welcome জানাস তুই, বুঝেছিস? আর তোর চ্যানেলের খুঁটি ঘুরে ঘুরে তারাই যায় যারা একেবারে ফার্স্ট্রেটেড, কেউ স্বামী নিয়ে, কেউ ছেলে মেয়ে নিয়ে, কেউ পরিবার নিয়ে, যারা ফার্স্ট্রেটেড, যাদের মনে অনেক কষ্ট দুঃখ, বাবারে বাবা জায়গা নেই, তোর কাছে এসে সেগুলো বসেছে, বুঝেছিস? সেগুলো তোর কাছে এসে বসেছে। আজকে যদি সীমা ওইভাবে ওর পাশে না থাকতো, সংসারটাই ভেঙে যেত ওদের। ওরা এত মানে মানসিক জোর সম্পন্ন পরিবার নয় ওরা, ওরা গ্রামের সহজ সরল সাদাসিধে পরিবার, ওরা এত মারপ্যাচ ঘোরপ্যাচ জানে না, বুঝেছিস? সীমা যদি ওই সময় ওদের, সীমা তো আর কোর্ট থানা পুলিশ করতে যায়নি, সীমা ওদের পাশে দাঁড়িয়ে ওদের মানসিক বলটা বাড়িয়েছে। একটা দিদি হিসাবে তার নিজের দিদি নকশা মারছে, ওখানে বসে বসে ভাইয়ের বউকে ইয়ে দিচ্ছে, আর এইখানে সীমা গিয়ে সেই ভাইটার পাশে দাঁড়িয়েছে, সেখানে সীমা খারাপ হয়ে যায় না। এই সময় বোন নিজের দিদি সমস্ত ভুলে গিয়ে বাড়িতে চলে আসা উচিত ছিল তার, বুঝেছিস? যে মেয়ে ছেলেটা তার নিজের মা বেঁচে থাকতে মাকে গ্রহণ করে না, মা স্বীকার করে না, সেই মেয়েটা আর কত ভালো হবে? সেইখানে দাঁড়িয়ে সীমা পতিতাও যদি হয়ে থাকে না, তবুও সে তার ভাই বলে তাকে একদম আগলে রেখেছে, আগলে রেখেছে, বুঝেছিস? বুঝবি কি করে তোরা, তোরা বুঝবি কি করে? তোর বোনকে দেখেছিস, জামাটা তো প্রপারে খুলেই ফেলে, পারলে ওইটুকুনি বা ন্যাকড়া জড়িয়ে রাখলেও হতো, আর দরকার ছিল না। মদের বোতল, এই বোতল সেই বোতল নিয়ে আবার বসে বসে হুক্কা, পাশে একটা ছেলে আবার। লজ্জা করে না রে তোদের? হ্যাঁ, তোর লজ্জা করে না? অসভ্য মেয়ে ছেলে, নিজেরা বাড়িতে বসে নোংরামো করছিস আর লোককে বলতে এসেছিস, তাই না? লোককে বলতে এসেছিস। একটা মানে শাল ভেতরে ঢুকে আছে, তবু ভয় নেই, তবু ভয় নেই। আর লোককে দিয়ে আমার একটা পয়সা নেই, আমাকে তোমরা একটু দান করো গো, এই আমার ফোনপে, এই আমার জিপে, এই আমার কিউআর কোড। তোর বর তোর ফোনপে জিপে খুলে দিয়েছে, তারপরে তারও পয়সার কত লোভ ভেবে দেখ একবার, তারও পয়সার কত লোভ একবার ভেবে দেখ। সীমা তো পয়সার লোভে ওদের বাড়ি যাচ্ছে, নিজের চ্যানেলকে গ্রো করানোর জন্য যাচ্ছে, তা তুইও জানা এরকম কোনো একটা ভালো কিছু কর না, তাহলেও তো আমরা ভাবতাম যে না, ও একটা ভালো কিছু করেছে। ঠিক টিনা বেরিয়ে গেল শক্ত হাত ধরা একটা পুরুষের সাথে, শক্ত হাত তার ধরে রেখেছিল নাকি বহুদিন ধরে শক্ত হাত ধরে রেখেছিল। আর এদিকে আমাদের সন্দীপের হাত হচ্ছে লুলা, লুলু লুলু করছে হাত, তাই না? সন্দীপের হাতটা লুলু লুলু করছিল, ধরতে পারছিল না সন্দীপ। আর এই হাতটা ফোকলা দাদু ধরে রেখেছিল খুব সুন্দর করে, তাই না? সে হাত ছাড়িয়ে নিল কেন? চাকরি করতো নাকি জাহাজে ভেসে ভেসে, জাহাজের মালিক, সে গেল কোথায়? এখন এসে লুকিয়ে ওর ঘরের মধ্যে বসে আছে। নোংরামো করিস তোরা, বুঝেছিস? নোংরামো করিস তোরা, সেই জন্য কারোর ভালো তোরা সহ্য করতে পারিস না, কারোর ভালো তোরা সহ্য করতে পারিস না। নাহলে ওই রিম্পার ওই বাচ্চা দুটোকে মেরে ফেলতে পারিস ওই রকম ভাবে, ওরম পিচাসের মতো কথা বলতে পারতিস? বলতিস আমার ছেলে মেয়েদেরকে নিয়ে তোকে ওখানে তোর বাড়িতে ঢুকে পড়ে তোকে পিটিয়ে ছাল চামড়া তুলে দিয়ে আসতাম আমি তোর।
নরখাদক পিচাস কোথাকার, তুমি এসেছো সবার সম্পর্ক নোংরা করতে না? মন্দিরাকে কোনো মতে রাহুলকে ভুলতে দেবে না এই মেয়ে ছেলেটা। ঠিক ঘুরে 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 রাহুলের কথাও তুলবেই তুলবে, তুলবেই তুলবে। কেন রে, কেন? ওরা শান্তি করে সংসার করছে, তোর ভালো লাগছে না? না ভালো লাগছে না, খুচুনি মারতে হবে তোমার। শয়তান মেয়ে ছেলে, নিজের পরিবারে এইরকম দুর্যোগ নিয়ে বসে আছিস, তোর লজ্জা করে না? তোর পয়সা উৎপাতের ধন চিৎপাতে যাবে তোর, তুই একটা পয়সা ভালোভাবে ব্যয় করতে পারবি না, দেখে নিস। ফোন, ওই ফোন তোর কদিন থাকে দেখ, সমস্ত মানুষ তোর বিরুদ্ধে চলে যাবে আর কটা দিন বাদে। এখনো অনেক মানুষ তোকে বলেছে যে যে টাকাগুলো তোমায় দেওয়া হলো সেই টাকা দিয়ে তুমি লুকিয়ে লুকিয়ে ফোন কিনেছো। যারা চিকিৎসার জন্য টাকা দিয়েছে তারা তো পুরোটাই ফ্লপ, পুরোটাই মিথ্যে মোহমায়ায় তোকে দিয়েছে টাকা, বুঝেছিস? চিকিৎসার নাম করে টাকা তুলেছিস, যা কোর্টে উকিলদের কাছে পয়সা দিবি বলে টাকা তুলে ফুর্তি মারানো, হ্যাঁ ঘরের জিনিস কেনা, ফোন কেনা, দামি ফোন। মেয়ে ছেলে কেন বাবা এসেছিল সেই ঘটনাটা বলতে পারলি না? যদি কোনোদিন মনে হয় বলবো, তাহলে সীমার সবকিছু নিয়ে তোকে কেন বলতে হবে? সন্দীপের সবকিছু তোকে কেন বলতে হবে? যা দেখিস না তাই নিয়ে তুই কেন কথা বলিস? তোর যা দেখি না তাই নিয়ে আমরা কথা বলবো এবার থেকে, যা তোর দেখি না তাই নিয়ে কথা বলবো, বুঝেছিস? তুই এতদিন যা দেখিস নি এমএসএলদের তাই নিয়ে কথা বলে গেছিস, দিনের পর দিন, রাতের পর রাত, 4টে 5টা করে ভিডিও কামিয়ে করে করে কামিয়েছিস। আপদ কোথাকার, ওই বিচুটি পাতা ঘষে চলে গেছে সেই পয়সা, এবার দেখ কি হয়। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি। ফার্দার যদি সীমাকে নিয়ে কোনো কথা বলতে এসেছিস, তোর কানে মানে ইয়েতে না গরম ঢুকিয়ে দিতে হবে, বুঝলি? গরম। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, সব সম্পর্ককে তুই নোংরা দেখিস না? তোর ওখানে এসে কমেন্ট করছে, দেখো কদিন বাদে না সন্দীপ আবার সীমার মাথায় সিঁদুর পরিয়ে দেয়, তাড়াতাড়ি করে ঘর হচ্ছে এই হচ্ছে, সীমাকে বিয়ে করার জন্য সন্দীপ উঠে পড়ে লেগে আছে না? মানে গা না রিডি করে জ্বলতে থাকে তোকে দেখলে পরে, একেবারে একদম গা গরম হয়ে যায়, মানে সোয়েটার ফোয়েটার খুলে ফেলে দিই গা থেকে। তোকে দেখলেই তোর তোর মানে গলার আওয়াজটা আমার মানে কি বলবো, ওই ঘরে ফোন চালিয়ে আমি এই ঘরে বসে তো শুনি, যাতে দূর থেকে তোর গলার আওয়াজটা শুনতে হয়। তোকে দেখি না তো আমি, তোর ভিডিও চালিয়ে কোনোদিন আমি সামনে বসে থাকি না, বুঝছিস? ওই চালিয়ে দিয়ে চলে যাই নিজের কাজ করতে, তাও আবার স্পিডে দিয়ে। অসভ্য মহিলা কোথাকার, একেবারে হোয়াইটটাকে একেবারে ছারখার করে দিচ্ছে এই মেয়ে ছেলেটা। না দিল সন্দীপ এমএসএলদের শান্তি করে বাঁচতে, না দিল মৌমিতাকে শান্তি করে বাঁচতে, এখন পড়েছে মন্দিরাকে নিয়ে, তারপরে পড়েছে সন্দীপকে নিয়ে। মোড়া আপদ কোথাকার, লজ্জা করছে না বসে বসে এইসব নকশামো মারছিস? তোর শ্বশুর শাশুড়ি নেহাত না বুড়ো মানুষ, আর একটা ভাই যদি বেরুর থাকতো, একটা ভাই একটা ভাইয়ের বউ, তোর ধুচুনি না এরকম করে নাড়িয়ে তোকে ছুঁড়ে ফেলে দিত বাড়ির থেকে, তুই ওই বাড়িতে টিকতে পারতিস না। যক্ষী বুড়ি কোথাকার। চলো বন্ধুরা, টাটা।